ভাঙ্গার খবর BD.com থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি ভাঙ্গা উপজেলার হামিরদী ইউনিয়ন, আলগী ইউনিয়ন দুটি ইউনিয়নকে পুনরায় ভাঙ্গার সাথে সংযুক্ত করার দাবিতে গত সোমবার আন্দোলনকারীদের যে নারকীয় তাণ্ডব, উপজেলা প্রশাসন, পুলিশ এবং হাইওয়ে থানায় যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, তারই অংশ হিসাবে আমরা এই মুহূর্তে ভাঙ্গা কৃষি অফিসে রয়েছি। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি কৃষি অফিসের তিনটে মোটরসাইকেল সম্পূর্ণ ভেঙে চুরে চুরমার করে ফেলানো হয়েছে, চেয়ার সহ কৃষি অফিস সহ মোট 14টি সরকারি দপ্তরের ভাঙচুরের ঘটনা ঘটেছে, আমরা সংশ্লিষ্ট সূত্রে জানতে পেরেছি। আমরা আরও জানতে পেরেছি এই বিক্ষোভকারীরা উপজেলার যে প্রধান ভবন, সেই ভবনের সামনেও আগুন জ্বালিয়েছিল এবং ইউএনও বাসার সামনে যে গাড়ির গ্যারেজ, অফিসার্স ক্লাব, এখানেও ভাঙচুর করা হয়েছে। সেই সাথে গ্যারেজের একটি মোটরসাইকেল এবং নির্বাচন অফিসের সামনে আরও একটি মোটরসাইকেল সম্পূর্ণ আগুনে ভস্মীভূত করা হয়েছে এবং সেদিন ফায়ার সার্ভিসের যে উদ্ধারকর্মীরা আগুন নেভাতে এসেছিল, তারাও অবরোধকারীদের বাধার মুখে পড়েছিল বলে আমরা এই উপজেলা সংশ্লিষ্ট সূত্র এবং প্রত্যক্ষদর্শীদের বরাত থেকে জানতে পেরেছি। যাই হোক, সর্বশেষ ভাঙ্গা কৃষি অফিসের যে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, তারই একটি ভিডিও চিত্র আমরা ভাঙ্গার খবর BD.com-এর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। নতুন কোনো ইভেন্টস নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকুন, লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদেরকে পাশে থাকুন।